হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি, হ্যাঁ, আজ একটু ভালো আছি। কেন বলছি, গত মাসখানেক ধরে আমাদের বাড়িতে পূজার যে একটা রেশ ছিল, তা আজ সম্পূর্ণটাই যেন শেষ হয়ে যাবে। মা আসছে আসছে যে মজাটা থাকে, মা চলে যাওয়ার যে কথাটা মাথায় আসলেই যেন সমস্ত কিছু ঘোলাটে লাগে। আজ মাকে যে বিদায় দেওয়ার পালা, বিদায় বলছি না, গমনের পালা। মা আজ আবারও চলে যাবে, আবার গোটা একটি বছর পর আমাদের বাড়িতে আসবে। সকাল থেকে মন খারাপ থাকায় কোনো ভিডিও করা হয়নি। পুরোহিত মশাই এসেছিল, আরতি হয়েছিল, সকালে ভোগ লাগানো হয়েছিল, কিন্তু কিছুই আমি আর ভিডিও করিনি। বিকেলের পর আমরা যখন মাকে গমনের উদ্দেশ্যে নিয়ে যাব, ভাবলাম যাক একটা ভিডিও তো করি। তখন থেকেই মা যখন আবার আরতি করছিল, পুনরায় ভিডিও করেছিলাম। আর আমরা সবাই এসে উপস্থিত হয়েছি গমনের জন্য। এখানে দিব্য শুরু করে দিয়েছে ঢাক বাজানো। বক্সের সাউন্ড তো রয়েছেই, আর বক্সের সাউন্ডের সাথে সাথে ও নাচও করছিল, নিজে আবার একটু ঢাকিটাও বাজাচ্ছিল। যেহেতু সেদিন ছিল আমাদের বাড়িতে দশমী, তো আমরা এই বছর ভেবেছিলাম আমরা কেউই রং মাখবো না, যেহেতু বিকেলের পর গমনটা হয় তাই। তবে তার মাঝখান থেকে আমার কাকিমণি বের করে দিল প্রায় কয়েকটা রঙের প্যাকেট। সেগুলো দেখে কি আর লোভ সামলানো যায় বলো তো দেখি তোমরা? আমার তো খেলার একদমই ইচ্ছে ছিল না, ওই ফাঁকি দিয়ে কেউ একজন এসে সবার গালে একটু একটু করে লাগিয়েছিল। তারপর অবশেষে এখন মাকে প্রথমে রং মাখানো, তারপর আমরা মেখেছি। এইবার যে গমনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সত্যি কথা বলতে কি জানো তো, যখন এই ভিডিওটা করছিলাম আর দৃশ্যটা দেখেছি সামনে থেকে, ভেবেছি এই পথ ধরেই তো এসেছিল মা, আর আজ এই পথ ধরেই আবার চলে যাচ্ছে গোটা একটি বছরের জন্য। আবার এক বছর পর অবশ্যই মা আসবে এবং মা সকলকে খুব ভালো রাখবে, সবাইকে সুখ সমৃদ্ধি দিয়ে ভরিয়ে দেবে, এটাই তো আশা আমাদের, বলো তো। তো যাই হোক, তখন ঠিকই মনটা খারাপ লাগছিল। আজ থেকে বাড়িতে আর হই হুল্লোড় হবে না, বাড়িতে আর ঢাক বাজবে না, বাড়িতে আর এত লোকের সমাগম হবে না। তবে অপেক্ষায় থাকবো খুব করে একটি বছরের, আবারও এই দিনে মাকে আবারও আনতে পারবো আমরা। যাই হোক, বললাম না রং খেলাটা হয়নি, তবে প্রত্যেকে একটু করে রং মেখেছিল। আমরা বাড়ির সদস্যরা এখানে আছি। আর এই যে দেখছো সামনের যে গেটটা, এইটাই আমাদের বাড়ি। তারপর যে দেওয়ালটা দেখতে পেয়েছো, ঘরটা, এটা আগে আমরা ছিলাম, এখন থাকি না। আমি প্রতিটা ভ্লগে এই বাড়ির এই ঘরটার কথা বারবার বলি, হয়তোবা তোমাদের কাছে বিরক্তিও লাগতে পারে, তবে তার মধ্যে লাগা বা তার মধ্যে লেগে থাকা যে ইমোশান, ভালোবাসা, সেগুলো যে আমি ভুলতে পারি না, তাই বারবার বলতে থাকি। যাই হোক, আমিও কিন্তু সেদিন দশমীতে গিয়েছিলাম। আমি বলতে আমাদের বাড়ি দাশগুপ্ত পরিবারের ঠাকুরমা, পিসিমণি আর একজন কাকিমণি বাদে প্রত্যেকে গিয়েছিলাম। বেশ মজাই হয়েছিল। ওই যে নাচানাচি, গান, হই হুল্লোড় সমস্ত কিছু মিলিয়ে বাড়িতে একটা অনুষ্ঠান হলে ভালোই লাগে। বলো দেখি তোমাদের কেমন লাগে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে?
আচ্ছা, আমাদের বাড়ির যে মায়ের গমন বা মায়ের আগমন, মায়ের সমস্ত পূজার যে ভ্লগগুলো দেখেছো, তোমাদের কাছে কেমন লেগেছে গো জানিও তো। এগুলো যদি দেখে আমারও মনটা ভালো লাগে, তাহলে আগামী দিন ভ্লগ করতে আমারও ইচ্ছে হয়। তবে আজকের ভ্লগে একটি কথা বলবো, আমার ভ্লগের মধ্যে তোমরা কি ধরনের ভ্লগ দেখতে চাও বা এগুলোর মধ্যে কোনো কারেকশনের ব্যাপার রয়েছে কিনা, তোমরা কিন্তু জানিও। তাহলে অবশ্যই আগামী ভ্লগগুলো হয়তোবা আরও একটু ভালো হবে। কথা বলতে বলতে আমরা প্রত্যেকে চলে গিয়েছিলাম নদীর কাছে। তো নদীতেই আমরা বিসর্জনটা করব। আর সেদিনের ওয়েদারটাও ছিল বেশ ভালো। বিকেল থেকেই সন্ধ্যা হওয়ার যে ব্যাপারটা থাকে, আর দুপাশ ধরে যদি এত গাছগাছালি থাকে, দেখতে বেশ ভালোই লাগে। প্রত্যেকেই তো গিয়েছিলাম, অনেকটাই মজা হয়েছিল। তারপর সেখানে গিয়েও মাতার আরতি করেছিল। মাকে শেষবারের মতো গোটা একটি বছরের আগে আমরা বিদায় জানাচ্ছি। তাই সকাল থেকে মাকে অনেকবার আরতি করা হয়েছে, পুনরায় নদীর পাশে রেখেও আবার আরতি করা হয়েছে। মনটা এখন অনেকটাই ভারাক্রান্ত। মা যে চলে যাচ্ছে, আর বাড়িতে আনন্দ হবে না। আলোকসজ্জা, প্যান্ডেল, বাড়িতে এত লোকজন, সমস্ত কিছুই শেষ, আবার এক বছর পর। যাই হোক, আমাদের মাকে এখন কিন্তু সন্ধ্যা হয়ে এসেছে, দশমী দিন করে দেওয়া হবে। এবার মা তারা, কাকিমুনি, আঙ্কেল, কাকারা আর অনেকজন ছিল সেখানে, প্রত্যেকে মিলে দশমী করে দিয়েছিল। আর আমরা ছিলাম ব্রিজের উপর। মা তো ধীরে ধীরেই সুন্দর করে এ বছরের মতো আমাদেরকে টাটা দিয়ে দিল, আবারও একটি বছর পর। যাই হোক, আমার এই ভ্লগগুলো তোমাদের কাছে কেমন লাগছে গো জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলো না। আর এখানে দেখো তো মায়ের দশমীটা তোমরা দেখতে থাকো। আর তোমরা কিন্তু তোমাদের মনের কথাগুলো মাকে শেয়ার করতে পারো, অবশ্যই মা প্রত্যেকের মনের আশা পূর্ণ করবে। আর এখন তো চারদিক ধরেই অনেক জায়গাতেই শোনা যাচ্ছে বিপদ নাশিনী পূজা হচ্ছে, প্রত্যেকের পাড়ায় পাড়ায়, প্রত্যেকের বাড়ি বাড়ি করা হচ্ছে। মা দেখলে তো, মা যদি চায় তো সব হয়। মা চেয়েছিল প্রত্যেকের কাছে আসতে, আজ যেমন করে চলে যাচ্ছে ঠিক তেমন করেই আবার একটি বছর পর আমাদের বাড়িতে আসবে। দশমীর পর বাড়িতে এসেছিলাম। আজকের মতো এটুকুই। তোমাদের কাছে ব্লগটা কেমন লেগেছে জানিও। তবে দশমীর সব দেখিয়েছি, খাওয়া দাওয়া দেখাবো না, সেটা কি করে হয় বলো তো দেখি। তাই আমরা কিন্তু রাতে খাওয়া দাওয়াও করেছিলাম বাড়িতে। আর সর্বশেষ প্রিন্স আর দিব্য বসেছিল গল্প করতে, সঙ্গে তো অরূপ ছিলই। দিব্যকে দেখো তো কি মিষ্টি লাগছিল। আর দেরি করছি না, এখন এখানেই টাটা।